পুরুষাঙ্গের উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাত এবং পুরুষাঙ্গ বেঁকে যাওয়ার সবচেয়ে আধুনিক এবং কার্যকরী চিকিৎসা হচ্ছে শকওয়েভ থেরাপি। শকওয়েভের পাশাপাশি অন্যান্য চিকিৎসাসমূহ হচ্ছে পেলভিক স্টিমুলেশন, আকুপাংচার এবং RTMS। মাত্র 10 থেকে 15টি সেশনের মাধ্যমে আপনি এই সমস্যাগুলো থেকে শতভাগ মুক্তি পেতে পারেন। এই সমস্যাগুলোর সৃষ্টি হওয়ার কারণ হচ্ছে পুরুষাঙ্গে স্বাভাবিক রক্ত চলাচল ব্যাহত হওয়া, পেলভিক ফ্লোর মাংসপেশির দুর্বলতা, মানসিক সমস্যায় ভোগা, পুরুষাঙ্গে চামড়ার নিচে স্কার টিস্যু ফর্ম করা, অতিরিক্ত হস্তমৈথুন ইত্যাদি। সাধারণত এই সমস্যাগুলো আমরা কারোর সাথে শেয়ার করতে চাই না, চিকিৎসকের শরণাপন্ন হতে দেরি করি। এজন্য আমাদের দাম্পত্য জীবনের কলহ দিন দিন বেড়েই চলেছে। পুরুষের যৌন সমস্যায় আর নয় সংকোচ, সময় এখন সঠিক চিকিৎসার। যে কোনো তথ্য এবং পরামর্শে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসুন আমাদের উত্তরা বা বনানী শাখায়। ধন্যবাদ সবাইকে।